শুরু হলো 33তম বিষ্ণুপুর উৎসব। এদিন সরকারি এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন এবং জনস্বাস্থ্য কারিগরি বিভাগের রাষ্ট্রমন্ত্রী শ্যামল সাঁতরা। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার জেলাশাসক এস অরুণ প্রসাদ, বাঁকুড়া পুলিশ সুপার কোটেশ্বর রাও, জেলা পরিষদের সভাধিপতি মৃত্যুঞ্জয় মুর্মু সহ অন্যান্য সরকারি আধিকারিকরা। মেলার মঞ্চে মেলা কমিটির সচিব তথা বিষ্ণুপুর মহকুমা শাসক অনুপ কুমার দত্ত 33তম মেলার উপলক্ষে একটি স্মরণিকা প্রকাশ করেন। রাজ্য পর্যটন, তথ্য ও সংস্কৃতি বিভাগ সহ একাধিক দপ্তরের সহযোগিতায় বিষ্ণুপুর হাই স্কুল এবং কেজি ইঞ্জিনিয়ারিং কলেজের মাঠে বুধবার থেকে শুরু হলো পর্যটন ও কুটির শিল্পের এই মেলা। 5 দিনের এই মেলা চলবে আগামী 27শে ডিসেম্বর পর্যন্ত।
আসুন, এই পদযাত্রায় যোগদান করে মেলাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আদিবাসী নৃত্য, কীর্তন, বাউল, ঝুমুর, রাবণ কাটা, বড় 2020 এই 5 দিন বিষ্ণুপুর মেলা রঙিন হোক, এই আশা রেখে আপামর জনগণকে
হার্দিক অভিনন্দন।
এই বিষ্ণুপুর মেলার যে উদ্দেশ্য, বিষ্ণুপুরের শিল্পকে, বিষ্ণুপুরের সংস্কৃতিকে তুলে ধরা, বিভিন্ন রকমভাবে এখানে আদিবাসী নৃত্য থেকে শুরু করে এখানে বিভিন্ন আঙ্গিকের যে সমস্ত অনুষ্ঠান, লোকায়ত শিল্প, লোক সংস্কৃতি, লোকসঙ্গীত থেকে শুরু করে বিষ্ণুপুর ঘরানার গান থেকে শুরু করে বিষ্ণুপুরের কুটির শিল্প, বালুচুরি, লণ্ঠন শিল্প থেকে শুরু করে বিভিন্নভাবে উপস্থাপিত করা হয়েছে এই বিষ্ণুপুর মেলার মধ্যে দিয়ে।
হস্তশিল্প, ক্ষুদ্র কুটির শিল্পের সাথে যুক্ত মানুষকে আমরা রুটি রোজগারের একটা পথ দেওয়ার আমরা একটা চেষ্টা করেছি, একটা সুযোগ দেওয়ার চেষ্টা করেছি, যার একটা পরিণতি অবশ্যই আমাদের বিষ্ণুপুরের পোড়ামাটির হাট, যেখানে প্রত্যেক শনিবার রোববার হস্তশিল্পীরা সেখানে তাদের শিল্পজাত দ্রব্য সেখানে বিক্রি করেন। একই রকমভাবে একই উদ্দেশ্যে আজকে আমাদের এই আয়োজন বিষ্ণুপুর মেলা। এখানে প্রায় 300-র উপর হস্তশিল্পী অংশগ্রহণ করছেন। আশা করব আগামী 5 দিন আজকে নিয়ে যে এই মেলা চলবে সেই সময়ের মধ্যে তারা এখান থেকে বেশ কিছুটা আর্থিক সহায়তা তারা পাবেন, কিছুটা রোজগার করতে পারবেন। তার সাথে সাথে বিষ্ণুপুরের অন্য যে দিকটি আছে, যে শিল্পের দিক, যেখানে পোড়ামাটির শিল্প সুষমা, যেখানে আমাদের বালুচরী শাড়ি, আমাদের শাঁখের কাজ, দশাবতার তাস এবং সর্বোপরি বিষ্ণুপুরী ঘরানার যে মিউজিক, সেই সমস্তটাকে তুলে ধরার জন্য একটা উপযুক্ত প্ল্যাটফর্ম আমরা সরকারিভাবে এখানে পেয়েছি। আশা করব আগামী 5 দিন ধরেই আমরা সেই প্ল্যাটফর্মটিকে সুন্দরভাবে ব্যবহার করব এবং তার সঙ্গে অবশ্যই করোনা অতিমারির মধ্যে যেহেতু আছি, আমরা প্রত্যেক দিন চেষ্টা করছি এখানে দুপুরবেলায় এবং সন্ধ্যের দিকে স্যানিটাইজ করতে, ফায়ার ব্রিগেড সেটা করবে। কিন্তু যারা পার্টিসিপেট করবেন, যারা আসছেন এখানে অডিয়েন্স, সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা মাস্ক ব্যবহার করুন, আপনারা হ্যান্ড স্যানিটাইজ করুন এবং আপনারা সোশ্যাল ডিস্টেন্সিং মেনে চলুন।
মল্লরাজা তথা মন্দির নগরীর পীঠস্থান হচ্ছে বিষ্ণুপুর।
সাংস্কৃতিক মেলবন্ধন, নানা হস্তশিল্প, লোকশিল্প, বিষ্ণুপুর আদিঘরানা সঙ্গীত সমারোহ এবং দেশ বিদেশের মানুষের এই মেলায় অংশগ্রহণ করার জন্য এই মেলার গরিমাটা বৃদ্ধি হয়েছে।
এখানে বিশেষ করে বিভিন্ন যে হস্তশিল্প, সেখানে মাটির যে সমস্ত পোড়ামাটির জিনিস আছে, সেই শিল্প, ডোকরা রয়েছে, টেরাকোটা রয়েছে, বালুচরী শিল্প আছে, শাঁখ আছে এবং কি বলবো শঙ্খ ছাড়াও আরও বিভিন্ন ধরনের যে বাঁশ, বেত ইত্যাদি দিয়ে বিভিন্ন যে শিল্প তৈরি করেন বাঁকুড়া মানুষজন, সেই মানুষদেরকে নিয়ে এই মেলার একটা মূল কেন্দ্রভূমি তৈরি হয়েছে।
আমি আশা করছি কি প্রতি বছরের মতো এবছর বাঁকুড়া এবং পশ্চিমবঙ্গের অন্যান্য প্রান্ত থেকে যে মানুষরা এখানে অংশগ্রহণ করবে। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে, মাথায় রাখতে হবে কি এই বর্তমান অতিমারি কোভিড-19-এর জন্য মুখে মাস্ক, হ্যান্ড স্যানিটাইজেশন এবং সামাজিক দূরত্ব মানা বাধ্যতামূলক।
তার পাশাপাশি বিভিন্ন শিল্পীদের আঁকা চিত্র প্রদর্শনী আছে, বিভিন্ন মনীষীদের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে।
আর এই বছর কিন্তু একটা নতুন ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে কি এসডিও সাহেব যেমন বলেছেন কি এখানে একটা লেজার শো ইনঅগারেশনটা হচ্ছে।
এছাড়া এই বিষ্ণুপুরকে কেন্দ্র করেই যে পর্যটন শিল্পের যে আধার ক্ষেত্র, পর্যটন শিল্পেরও বিভিন্ন যে চিত্র সেটাও কিন্তু বিভিন্নভাবে তুলে ধরা হয়েছে।
সর্বোপরি আমি মহকুমা শাসক বিষ্ণুপুর এবং মেলা আয়োজন করার জন্য মেলা কমিটিকে আমার ধন্যবাদ জানাতে চাই।
তা আসল উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত শিল্পগুলোকে বাঁচিয়ে রাখা, শিল্পগুলোকে প্রসার ঘটানো এবং যে সমস্ত শিল্পীরা এই কাজে ব্যস্ত থাকেন তাদের শিল্পত্র যাতে বিক্রি হয়, তারা যাতে অর্থনৈতিক দিক দিয়ে উপার্জন করতে পারে, সেই দিক নিয়েও কিন্তু এই মেলার একটা মূল উদ্দেশ্য তৈরি হয়েছে।
আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি বাঁকুড়ার সম্মানীয় জেলা শাসক এস অরুণ প্রসাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের অন্যতম সম্মানীয় অতিথি সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ শ্রী মৃত্যুঞ্জয় মুর্মু মহোদয়কে তার অভিভাষণ দেওয়ার জন্য অনুরোধ করব।
আর আপনারা যেটা বলছেন যে এই করোনার আবহের পরিস্থিতিতে আমরা সাধারণত মানুষকে অনেকখানি সচেতনতার বার্তা রাখছি যে আপনারা মাস্ক ব্যবহার করবেন, স্যানিটাইজার ব্যবহার করবেন এবং ফিজিক্যাল ডিস্টেন্সের কথাটাও তাদেরকে আমরা বারে বারে স্মরণ করিয়ে দেওয়ার কথা
শ্রী মৃত্যুঞ্জয় মুর্মু, সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদ।
নমস্কার, জোহার।
আমরা কিন্তু রাখছি। তাই স্বাভাবিকভাবে আজকের এই মেলা বিষ্ণুপুরের প্রাণের মেলা, বিষ্ণুপুরকে ভালোবেসে, বিষ্ণুপুরের ইতিহাসকে ভালোবেসে, বিষ্ণুপুরের মন্দিরকে ভালোবেসে এলাকার মানুষ যেমন আসছে, দেশ বিদেশ থেকেও বহু পর্যটকেরা কিন্তু এই মেলাকে কেন্দ্র করে আসে, তারা এই কয়েকটা দিন আনন্দ উপভোগ করে।
33তম বিষ্ণুপুর মেলায় উপস্থিত সকল দর্শনার্থী, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।